আদায় করে যিনি যেমন টাইম পাও তেমনটা করে তোমরা একটু আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে নাও। তোমার পাঁচ মিনিট টাইম, তুমি পাঁচ মিনিটের মতো কোরআন তেলাওয়াত করো। তোমার হাতে দশ মিনিট টাইম আছে, তুমি দশ মিনিটের মতো কোরআন তেলাওয়াত করে নাও। তোমার হাতে এক মিনিট টাইম আছে, তুমি এক মিনিট একটু কোরআন তেলাওয়াত করে নাও। কোরআনটা তেলাওয়াত করে নিয়ে আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। তুমি রুটি রোজগার তালাশের জন্য যাও, আল্লাহ পাক তোমার রুটি রোজগারে বরকত দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনটা তেলাওয়াত করে আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর রুজি তুমি তালাশ করো, তোমার ওই রুজিতে আল্লাহ বরকত দেবে। আজকের লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকার হাজার হাজার টাকার অ্যাসেট রয়েছে, কিন্তু বরকত নেই, শুধু নি নি নি। সরকারি চাকরি করে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাইনে, মাসের শেষে গিয়ে যদি বলা হয় ভাই এক হাজার টাকা দাও দিন, বলতে বুঝতে পারতো না মাস শেষ, অপেক্ষায় রয়েছে কবে মাস পড়বে মাইনে পাবো, আমার হাত খালি। কারণ কোন জায়গায়? ভাইয়েরা আমার, দোস্তরা, সোনা মানিকেরা, আমাদের আজকে বরকত উঠে গিয়েছে কেন? কারণ মাস্টার তিনি চাকরিজীবী যারা রয়েছেন, মাস্টার বলে নাই, সরকারি চাকরিজীবীরা, তাদেরকে মাসে সরকার একটা ট্যাক্স নেন, অনেক কিছু রয়েছে, পিএফ রয়েছে, এমনভাবে সরকার একটা টাকা কেটে নেন, সরকারি ট্যাক্সটা।